শুনো নাঙ্গলকোট উপজেলাবাসী গো, ও ভাই, তোমরা নি দেইখাছো রে আমার গফুর ভাইয়ারে। আরে তোমরা নি দেইখাছো রে আমার গফুর ভাইয়ারে, শোনো নাঙ্গলকোটবাসী রে, সবার মাঝে সালাম দিছে গফুর ভাইয়া রে। ভাইয়া গরিবের বন্ধু জনদরদি, এই যে গো গফুর ভাই সমাজ সেবা জনদরদি আঙ্গ গফুর ভাই। ও ভাই, 20 তারিখে যাব গো আমরা মহাসমাবেশে। আরে ডাক দিয়াছেন গফুর ভাই গো, থাকবো না ঘরে, শোনো নাঙ্গলকোটবাসী রে, সবার মাঝে সালাম দিছে গফুর ভাইয়া রে। একের ছেলে দশের ভাই, প্রার্থী মোদের গফুর ভাইয়া।